হ্যাঁ, বারবার ঢেলো না, বারবার ঢেলো না, বাস বাস।
কামলা নিলাম।
আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম।
আচ্ছা কামলা ঠিক করো। আদা তুলতেছে, আদা তুলতেছে,
আজকে হ্যাঁ হ্যাঁ আজকে আমার জমির আদাগুলো তুলবো। অর্থাৎ আদার গাছগুলো একদম মানে শুকায় মরে গেছে।
মরে গেছে।
আর এটাতে কিছু কারণও আছে এত তাড়াতাড়ি আদার গাছ মরে যাওয়ার। তো আমি সাধারণত এই আদা লাগানোর মূল কারণ হচ্ছে আসলে কি এমন পরিশ্রম সেটা একটু জানার দরকার ছিল। আর এই আদাগুলা আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন, আদার গাছগুলো সব মরে গেছে, সব মরে গেছে দেখেন। তো এই আদাগুলো আমার আসলে সব কিছু আজকে মানে লাগানোর থেকে আজকে পর্যন্ত উঠানো পর্যন্ত কি কি ইয়া সমস্যার সম্মুখীন হচ্ছি আমি, সেগুলো আপনাদের একটু দেখাবো। যার কারণে এই দেখেন আদার গাছগুলোকে মরে চুনচুনা হয়ে গেছে। তো দেখি আজকে কীরকম আদা আসলে
হয়েছে।
হয়েছে, সেই জন্যে আমি এই পাশ থেকে আগে আদা তুলবো, তুলে আজ যতদূর পর্যন্ত তোলা যায় আর কি। আর বস্তাগুলো এখানেই রাখবো, যেহেতু আমার বাড়িতে বস্তা রাখার আসলে মাটিগুলো রাখার জায়গা কম, তো আপাতত এখানে রাখবো। আর যখন আমি লাগাবো তখন এই মাটিগুলো আবার টেনে নিয়ে যাব। তো মাশাল্লাহ আদা আমার মতে খারাপ হয় নাই, তারপরেও দেখি। এই যে আমার এটা কিন্তু অরিজিনাল দেশি আদা। এই দেখেন ট্যাগ আবার ধরে, মানে ট্যাগ বের হচ্ছে। এগুলি আমি বীজ আদা রাখবো। এ নিচেও না আছে, নিচেও আছে।
হ্যাঁ,
এই যে দেখেন,
বস্তা ভাঙলে বোঝা যাবে
দেখো তো ভাঙো তো,
ভালো
তো যে ভাই ইয়ে করতেছে। হ্যাঁ
করে
হ্যাঁ, বারবার ঢেলো না, বারবার ঢেলো না, বাস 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 বাস। এই দেখেন আদাগুলো বেরোইছে। এই যে, কিন্তু আদাগুলা খুব বেশি ভালো পোক্ত হয় না, কি জন্য আমার আগেই গাছগুলো শুকায় গেছে। তো সেটাও আস্তে আস্তে আমি আপনাদের বলতেছি।
আদা বাড়াই
এই যে দেখেন আদা
আমাদের রস না থাকার কারণে ফলা যাবে
মাটিতে, হ্যাঁ হ্যাঁ মাটিতে রস নাই। আমার মোটর নষ্ট হওয়ার কারণে আমার আমি আদার পানি দিয়ে পারিনি, মেন কারণ হচ্ছে এটা।
পানি আদা হয় নাই তো, তাহলে সেখানে নিচে
এই যে দেখছো আদা, দেখছো
আড়াইশো গ্রাম মতো হয় নাই, এক কেজি হতে হবো।
এটা হলো অরিজিনাল। এটা
কি
একটা বস্তা এক কেজি দেড় কেজি আদা
এক কেজি দেড় কেজি হলো নি, যদি আমি তাল মতো পানি দিয়ে পারলাম, ঢাললাম দেখলাম।
আরে হয় নাই, ঢাললাম।
আদা আমার আসলে আদাতে পানি না দেওয়ার কারণে একদম অরিজিনাল দেশি আদা।
এটা কি দেশি আদা?
এই যে এটা হলো গাছ, হ্যাঁ যে এটা দিছিলাম। সোজা কথা আমি আদা
না, আদা আদা যে আবার হবো চৈত্র মাসে, এটা তো সময় না, পানি না
এটা তো সময় না তো,
না, চৈত মাসে আদা উঠবো।
এটা তো সময় না আদার উঠার, এটা এখনই বিক্রি করে ফেলান লাগবে। তাছাড়া মনে করেন যে ট্যাক্সি উঠা যাবে না।
দিয়ে গাবলা দাও।
হুম, ওটা দিয়েছে
আরে আড়াইশো গ্রাম আমি ধরে থুছি, মনে করো যে গড়ে আড়াইশো গ্রাম, চিন্তা করো কে তুমি। এই যে অরিজিনালটা পচে গেছে দেখো।
আড়াইশো গ্রাম। হুম, না, আর একটা আর একটা খোলেন।
তা ওই মাথার থেকে এসো। তো একটা আমি খুল উপরে বাইর কর, পাঁচন নিয়ে এসছো, ওটা এমনি ঢাললো, দেখি পাঁচন নিয়ে এসো।
না, ওটা এমনি ঢাললাম, ঢালে দেখলাম যে কি পরিস্থিতি, কদ্দূর আছে,
কি খায়?
হুম,
তা বেশি নিচে নাই।
নিচে থাকে না, এগুলো উপরেই থাকে, বস্তা অমনি
এই
আরে পানি দেন
থাকে।
একটা বস্তা
এগুলো, পানি বেকার মরে।
পানি পানির সমস্যার জন্য ঢালবে কেন?
আচ্ছা না ঢালো ঢালো দেখো আগে।
ভরিয়ে গেছে। হ্যাঁ,
শক্ত মাটি, শক্ত গো, তুমি যেটা ভাবতেছো
ভালো লাগবো।
এই যে এগুলাই আর নাই নিচে।
এখানে এসে তোমাকে আয় আসছো না,
কি কও তুমি?
তা অবশ্য ঠিকই।
এমনি কি বস্তা ইয়া
তাহলে একটু দাদা
কি
করবে কে?
না বানাচ্ছি,
ব্যাপার আরো না ইয়া ছিল কয়
কম কম কি দেখি খুঁড়ি
দাদা ভাবতেছে না। হ্যাঁ,
দেখো তো এলে কি
ঠিক আছে, দিতে আমরা ঠিক আমার কি দিতে আমরা
এই যে এবার করলেই হবো, ধারা লাগবে না।
কাটিয়ে যাইতেছে।
হ্যাঁ দে হ্যাঁ দে।
আর নাই।
এই যে না আদা আদা যেটুকুই হয়েছে খারাপ হয় নাই, খারাপ হয় নাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ গো, আলহামদুলিল্লাহ গো।
মাশাল্লাহ, যা হয়েছে আলহামদুলিল্লাহ।
এই আল্লাহ, আসলেই তো আরো আছে।
এই যে
মাটি তৈরি করে লাগবে আরো এক দেড় মাস পরে, এমনি থাক।
আমি গেলাম।
হালকা করে ফেলে নেন খালি।
এই যে দেখতে পাচ্ছেন আদা।
এটা মোবাইল পান এখন।
হুম, পানি সেচের কারণে আসলে আদা আদা নামে নাই।
বলেন, আপনার কিছু বলেন। বলতে লোক
আর আমার আদা তোলার সময় হলো চৈত্র মাসে, লাগানোর ইয়াও চৈত্র মাসে।
দেখছো, আসলে মোটামুটি যাই হোক, যা হয়েছে তাই আলহামদুলিল্লাহ।
গড়ে আড়াইশো গ্রাম করে হয়েছে, গড়ে আড়াইশো গ্রাম করে হয়েছে।
থাকলে মনে থাকলে।
বেশি হয়েছে আমাদের যে ইয়ের ধারে না, ঘরের সাইসে ওইটি হয়েছে।
হুম, সাথে
হ্যাঁ, ছেঁচা তো দেওয়া হয় না, এই জন্যই তো দুঃখ।
দেও পছন্দ হতো।
যে মুহূর্তে ছেঁচা দেওয়া লাগবে ওই মুহূর্তে আর দেওয়ার সময় নাই, দিলে পচে গেল নি, কারণ গাছ মরে গেছে।
দেখ আমার একটা করে বস্তার থেকে প্রায় আড়াইশো গ্রাম আদা আমার বেরোইছে। এই দেখতে পাচ্ছেন এই যে আদা, এই যে। আর আমার মূল মূল যেটা আদা সেটা হচ্ছে এই যে এটুকু হচ্ছে, এটুকুই দিছিলাম আমি।
এটুকু মূল।
আর এটা হচ্ছে মূল, এটা নষ্ট হয়ে গেছে, এই যে পচে গেছে। আর বাদ বাকি আদাগুলো এই যে,
ঠিক আছে।
মাশাআল্লাহ, হ্যাঁ কাটো।
ওর টিকা থাকলেই যথেষ্ট। আর।
আমার মোটামুটি আজকের মতো আদা তোলা শেষ। আজকে কতটুকু তুললাম? আজকে মোট মাস ষাট বস্তা আমি আদা উঠালাম। এই দেখতে পাচ্ছেন এই ধার দিয়ে ও ইয়া পর্যন্ত, এদিক থেকে একদম আমার ইয়া পর্যন্ত আমি আদা উঠালাম। এখন আপনাদের দেখাবো যে আসলে কতগুলো আদা আমি আজকে উঠালাম। আর এই আদা তো ইয়া করতে, অর্থাৎ এই আদা আমার লাগানোর থেকে শুরু করে আজ পর্যন্ত আমি একটা সমস্যাই বেশি দেখা দিছে, সেটা হচ্ছে কন্দ পচা, অর্থাৎ ছত্রাকের আক্রমণ। আর নিয়মিত এই যখন আপনি দেখেন এই পাশে দেখাই একটু, এই দেখতে পাচ্ছেন এই আদাগুলো গাছগুলো দেখেন একদম মরে শুয়ে গেছে, এই যে খড়ের মতো হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন একদম খড়। আর এই আদাগুলো দেখেন, গাছগুলো দেখেন মাশাআল্লাহ, এখন কিন্তু এখন পর্যন্ত কিন্তু গাছগুলো একটা গাছও মরে নাই, মানে হালকা মরা শুরু করছে কিন্তু ফুল মরে নাই, এদের মতো যে একদম শুকে যাওয়া তাও কিন্তু যায় নাই। তো এই আদাগুলো আমার এই ঘরের সাইজে থাকে, আর সারা রাতে কুয়াশাতে পানি পড়ে, যার কারণে এই আদাগুলো আমার সর্বোচ্চ ভালো হয়েছে। এখন উঠানোর পরে দেখা যাবে, পরবর্তী ভিডিওতে আপনাদের অবশ্যই দেখাবো যে আসলে এই এই আদাগুলো কেমন হলো। আজকের মতো আমি ষাটটা ষাট বস্তা খুলেছি, তো আপনাদের দেখায় যে আসলে ষাট বস্তাত। আর এই কারণ, এটার কারণ হচ্ছে আমার যে এই গাছগুলো মারা গেছে, আমার একমাত্র কারণ হচ্ছে আদাতে আমার নিয়ম ঠিক মতো পানি দেওয়া হয়নি। আমার বাড়ির মোটর নষ্ট হওয়ার কারণে আমি পানি দিতে পারিনি। তো আরেক কথা বলি, আমি কিন্তু এই আদা একশো তিরিশ বস্তা যে আমি আদা লাগাইছি, আমার সর্বমোট সাড়ে তিন কেজি আদা আমি লাগাছিলাম। তো আজকে আপনারা প্রমাণ তার দেখতেই পেলেন যে কতগুলো আদা আমার হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমি ষাট বস্তা থেকে আপাতত এই গোটা পাইছি। আমার সাড়ে তিন কেজি আদা কিন্তু আমি লাগাইছিলাম জমিতে। এক একটা কন্দু দেখেন মাশাআল্লাহ অনেক বড়, অনেক। আমি যদি ঠিক মতো পানি দিতে পারতাম তাহলে এই আদাগুলা আমার অনেক আরও কিছু বাড়তো আর কি। আর এই আদা উঠানোর বয়স চৈত্র মাসে, আমার তার দুই মাস আগেই আমার উঠানো লাগতেছে, কারণ গাছ আর বেঁচে নেই, মরে গেছে, যার কারণে আদাগুলো আমার আগে উঠানো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন দয়া করে পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।